স্বপ্নের দেশ ব্রিটেন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিসার সুযোগ দিয়ে থাকে, যাতে বিশ্বের নানা প্রান্তের দক্ষ পেশাজীবী, মৌসুমি কর্মী এবং স্বল্পমেয়াদী বিশেষজ্ঞরা সেখানে কাজ করার সুযোগ পান। এর মধ্যে 2 বছরের অস্থায়ী ওয়ার্ক ভিসা অনেকের জন্য একটি মূল্যবান সুযোগ। এই ভিসার মাধ্যমে আপনি যুক্তরাজ্যে নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে পারবেন, আন্তর্জাতিক কর্ম অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, ব্রিটিশ সংস্কৃতি ঘনিষ্ঠভাবে জানতে পারবেন এবং নিজের পেশাগত দক্ষতা বাড়াতে পারবেন। যুক্তরাজ্যের 2 বছরের অস্থায়ী ওয়ার্ক ভিসার যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন প্রক্রিয়া, সময়সীমা এবং সফলভাবে ভিসা পাওয়ার জন্য ৬টি গুরুত্বপূর্ণ শর্ত ও নিয়ম মানতে হবে। চলুন জেনে আসি সেগুলো কি কি। ভিসার ধরন ও সুযোগ। এই ভিসা মূলত নির্দিষ্ট সময়ের জন্য যুক্তরাজ্যে কাজ করার অনুমতি দেয়। বিভিন্ন ক্যাটাগরিতে এই ভিসা দেওয়া হয়, যেমন সৃজনশীল শিল্প, ধর্মীয় চাকরি, মৌসুমি কাজ বা সরকার অনুমোদিত এক্সচেঞ্জ প্রোগ্রাম। কোন ক্যাটাগরিতে আবেদন করছেন তার উপর নির্ভর করবে আপনি পরিবার নিয়ে যেতে পারবেন কিনা এবং আপনার কি কি শর্ত পূরণ করতে হবে। তবে এই ভিসা সরাসরি স্থায়ী বসবাসের সুযোগ দেয় না, যদিও নির্দিষ্ট শর্ত পূরণ করলে অন্য ভিসায় রূপান্তরের সুযোগ থাকতে পারে। যোগ্যতার শর্ত: সাধারণত আবেদনকারীর অন্তত ১৮ বছর বয়স হতে হবে। অনুমোদিত যুক্তরাজ্য ভিত্তিক কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে চাকরির অফার থাকতে হবে এবং সেই প্রতিষ্ঠান থেকে একটি সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পেতে হবে। কিছু ক্ষেত্রে ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণ লাগতে পারে। পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আর্থিক সক্ষমতা দেখাতে হবে এবং পুলিশের সনদপত্র দিয়ে গুরুতর অপরাধের রেকর্ড না থাকার প্রমাণ দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, স্পন্সর সার্টিফিকেটের রেফারেন্স নাম্বার, শেষ ২৮ দিনের ব্যাংক স্টেটমেন্ট, চাকরির অফার ও চুক্তিপত্রের প্রমাণ, প্রয়োজনে টিবি পরীক্ষার রিপোর্ট, প্রয়োজন হলে ইংরেজি ভাষার সনদ, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। আবেদন প্রক্রিয়া: যোগ্যতা যাচাই ও চাকরির অফার নিশ্চিত করা, সার্টিফিকেট অফ স্পন্সরশিপ সংগ্রহ, সব প্রয়োজনীয় নথি প্রস্তুত করা, যুক্তরাজ্য সরকারের অনলাইন ভিসা ফর্ম পূরণ করা, ভিসা ফি ও ইমিগ্রেশন হেলথ সারচার্জ প্রদান করা, বায়োমেট্রিক্স অ্যাপয়েন্টমেন্ট বুক এবং অংশগ্রহণ করা, আবেদন জমা দিয়ে সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা। প্রসেসিং সময় সাধারণত ৩ থেকে ৮ সপ্তাহ লাগে। অতিরিক্ত ফি দিয়ে প্রায়োরিটি বা সুপার প্রায়োরিটি পরিষেবার মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত পাওয়া যায়। ভিসার মেয়াদ ও শর্ত। ভিসার মেয়াদ সর্বোচ্চ ২ বছর। এই সময়ে শুধু স্পন্সর প্রতিষ্ঠানের জন্য কাজ করা যাবে এবং নির্দিষ্ট কিছু ক্ষেত্রে অন্য চাকরি নেওয়া যাবে না। সরকারি ভাতা দাবি করা যাবে না এবং সরাসরি স্থায়ী বসবাসের জন্য আবেদন করা যাবে না। তবে পরামর্শ হচ্ছে, সময় হাতে রেখে আগে থেকেই প্রক্রিয়া শুরু করুন। স্পন্সর সার্টিফিকেটের তথ্য সঠিক আছে কিনা যাচাই করুন। আর্থিক প্রমাণ হিসেবে যুক্তরাজ্যের শর্ত অনুযায়ী সাজান। সব নথির কপি নিজের কাছে রাখুন। সঠিক প্রস্তুতি, সময় মতো আবেদন এবং শর্ত মেনে চললে যুক্তরাজ্যে এই ২ বছর হতে পারে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।